আমি একজন ডিভোর্সি নারী। এই কথাটা আমি এখন পাউডলি বলতে পারলেও 5 বছর আগেও এই কথাটা আমার জীবনের জন্য একটা অভিশাপের মতো ছিল। ডিভোর্সি হওয়ার কারণে আমার আত্মীয় স্বজন, পরিবার, পরিবেশ কোনো কিছুই আমাকে সহজভাবে মেনে নিতে পারেনি। বলবো না যে পরিবার আমাকে ফেলে দিয়েছিল, কিন্তু আমি যে পরিবারের কাছে একটা অনেক বড় বোঝা, আমাকে নিয়ে আমার মায়ের করা দুশ্চিন্তা, আত্মীয় স্বজনের বলা কটু কথা, এগুলো দেখে আমার বুঝতে বাকি থাকে না আমি সবার কাছে একটা বোঝার মতো। এভাবেই আমার জীবনটা পার হয় এক বছরের মতো। অবহেলা, অনাদরে এভাবেই কেটে গেল একটা বছর। কিন্তু যখনই এই সহ্যের সীমা পার হয়ে গেল, তখনই নিজের মনে মনে একটা সিদ্ধান্ত নিলাম, আমাকে ঘুরে দাঁড়াতে হবে। আমার পরিবার কি বলবে, এই সমাজ কি বলবে, মানুষ কি বলবে, এই একটা বদ্ধতা থেকে আমাকে বের হতে হবে। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে, নতুন এক আমিকে জন্ম দিব। কি ভেবেছেন, বাড়ি থেকে যেটা ভেবে বের হয়েছি সেই ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া আমার জন্য খুব একটা সহজ ছিল না। কারণ আমার জন্ম হয়েছিল খুবই কনজারভেটিভ একটা পরিবারে, পাশাপাশি আমি বড়ও হয়েছি ঠিক ওইরকমই একটা কনজারভেটিভ পরিবেশে। যাই হোক, সবকিছু পেরিয়ে ঢাকায় চলে আসি। ঢাকায় আসার পরে আমার জীবনটা এতটা বেশি চ্যালেঞ্জের হয়ে যায়, এই ঢাকায় আমি কি করব, কি খেয়ে বেঁচে থাকবো, বিশ্বাস করুন এই সামান্য শক্তি, এই সামান্য কিছু করার ক্ষমতা আমার ছিল না। শুধুমাত্র এই ঢাকাতে থাকার জন্য, এক মুঠো খাওয়ার জন্য অল্প বেতনের চাকরি খুঁজতাম। কোথাও আমি চাকরি পাইনি। পরিচিত এক বড় ভাই ছিল, চিন্তা ভাবনা করে তার কাছে ফোন দিলাম একটা চাকরির জন্য। উনি আমাকে জানিয়েছিলেন 2 দিন পরে আমাকে বলবে চাকরির কোনো ব্যবস্থা করতে পেরেছে কিনা। ঠিক 2 দিন পরে সে আমাকে ফোন দিয়ে বলে আমার জন্য একটা চাকরি দেখেছেন। বিশ্বাস করেন, এই কথাটা শুনে আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম। কিন্তু সেই চাকরিটার জন্য আমাকে 10,000 টাকা দিয়ে তারপরেই জয়েন করতে হবে। কি আর করব বলেন, এরকমটা যে কখনো হয় না সেটা আমি তখন বুঝতাম না। মাথায় ছিল টাকা যাক সেটা ব্যাপার না, কিন্তু আমার চাকরিটা দরকার। কিন্তু আমি এই টাকাটা কোথায় পাবো, এই টেনশনে আমি সারা রাত ঘুমাতে পর্যন্ত পারিনি। শেষ পর্যন্ত আমার কানের 2টা দুল আর একটা হাতের আংটি বিক্রি করে দেই। বিক্রি করে যে টাকাটা পেলাম সেই টাকাটা আমার ওই বড় ভাইয়ের কাছে দিয়ে দিলাম। আর উনি আমাকে জানালেন সবকিছু ঠিকঠাক হলে ওকে জয়েনের জন্য আমাকে জানাবে, টাইম এবং অফিসের অ্যাড্রেস আমাকে দিয়ে দেবে। এভাবে 1 সপ্তাহ যায়, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 1.5 মাস, এইভাবে 6টা মাস পার হয়ে যায়। উনি আমার চাকরি ম্যানেজ করা তো দূরের কথা, শেষ পর্যন্ত আমার ফোনটা ধরাই বন্ধ করে দেয়। ভেঙে পড়ি, মনে মনে ভেবে নেই আমাকে দিয়ে এসব কিছু হবে না, একদম ভেঙে পড়ি আমি, বাসায় ফিরে যেতেই হবে। একদিন হোস্টেলে বসে খুব কান্নাকাটি করছিলাম। পাশের রুম থেকে এক বড় আপু এসে বলল, তুমি এত কান্নাকাটি করছো কেন, কি হয়েছে তোমার? তখন ওই আপুর কাছে আমার সমস্ত কথা খুলে বললাম। কথা শুনে আপুটা বলল, তুমি কান্না করো না, আমি দেখছি তোমার জন্য কিছু করতে পারি কিনা। ঠিক 3 দিনের মধ্যে আপু আমার জন্য একটা চাকরি ম্যানেজ করে দেয়। আমি যে কি পরিমাণ খুশি হয়েছিলাম এই চাকরিটা পেয়ে, মনে হচ্ছিল নতুন জীবনের সূচনা আমি করতে পেরেছি। প্রথম দিকে জবে ঢুকে একটু কষ্ট হলেও সবকিছু বুঝতে, কিন্তু পরবর্তীতে খুব ভালো পারফরমেন্স করতে পারি। অফিস থেকে যে পরিমাণ স্যালারি পেতাম, নিজের খাওয়া দাওয়া সবকিছু রেখে বাসাতেও টাকা পাঠাতে পারতাম। কিন্তু বেশি দিন এই সুখটা আমার কপালে রইল না। 8 মাসের মাথায় এই জবটা আমাকে ছেড়ে দিতে হয়। এই জবটা কেন ছাড়তে হয় জানেন? প্রথমত আমি ডিভোর্সি। আমাদের এই সমাজে উপরতলার কিছু মানুষ থেকে যায়, যারা ভেবেই নেয় ডিভোর্সি মানেই তারা খারাপ, ডিভোর্সি মানেই তাদের সাথে যা খুশি করা যায়। অফিস কলিগ, সিনিয়র, অফিসের বস, সবার কটু কথা, বাজে মন্তব্য শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। তাদের কুপ্রস্তাবে আমি রাজি হইনি, তাই আমাকে চাকরি ছাড়তে বাধ্য করেছে। শেষ পর্যন্ত কি করব কিছু বুঝতে পারছিলাম না। তারপরে আমার এক বড় আপু আমাকে বিজনেস করার বুদ্ধি। চাকরি করে যে টাকাটা আমি জমিয়েছিলাম সেই টাকা থেকেই অল্প পুঁজিতে কিছু বিজনেস আমি শুরু করি। এই কাপড়ের ছোট্ট বিজনেস নিয়ে আমার অনেক স্বপ্ন আছে। কত যে স্ট্রাগল করেছি এই বিজনেস নিয়ে, কতবার ভেঙে পড়ে গেছি, তারপরেও হাল ছাড়িনি। শেষ পর্যন্ত আমি সফলতার মুখ দেখতে পেরেছি। হয়তোবা খুব একটা বড় কিছু হতে পারিনি, তবে যেটুকু করতে পেরেছি নিজে খুব ভালোভাবে চলতে পারি, নিজের পরিবারকে চালাইতে পারি। শুনুন, লাইফে যতই ঝড় আসুক না কেন, আপনি যদি কঠোর পরিশ্রমী হতে পারেন, নিজের যদি ইচ্ছা শক্তি থাকলে আপনি আপনার জীবনটাকে ঠিক সেভাবেই সাজাতে পারবেন যেভাবে আপনি চান। এত সময় যে স্টোরিটি শুনলেন, এটি একটি আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।